অনেকেই হিংসা করে আমার মতো জীবন চায়। যেমন আমার হাজব্যান্ড আমাকে যত বেশি সাহায্য করে, এগুলোর ভিডিও শেয়ার করলে অনেকেই চিন্তা করে, ইস এই আপুটার মতো যদি ভাগ্য আমার হতো, ইস ওর মতো যদি আমার ভাগ্য হইতো, ওর মতো যদি আমার হাজব্যান্ড প্রত্যেকটা কাজে আমাকে সাহায্য করতো, ওর মতো যদি ওরা আমার হাজব্যান্ড আমাকে মুখে তুলে খাইয়ে দিত। কিন্তু মানুষ এটা চিন্তা করে না, আমার মতো হাজব্যান্ড যদি তাদের পাইতে হয়, আমার মতো ভাগ্য যদি তাদের হয়ে যায়, তাহলে এই দুনিয়ার সবচেয়ে খারাপ ভাগ্যের অধিকারী সেই হবে। এখন আপনারা বলবেন যে এত যদি কেয়ারিং হাজব্যান্ড থাকে, ভালোবাসার মতো একজন হাজব্যান্ড থাকে, তাহলে কপাল খারাপ কেন? তো বলবো অবশ্যই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি। এখানে আমি রুটি, আলু ভাজি, একটু আলু দিয়ে বেগুন ভাজি করে নিয়েছিলাম, সাথে আমার জন্য একটু ঘি ভাজা, পরোটা, চা, ডিম পোস্ট এগুলোই করে নিচ্ছিলাম। আর শুরুর দিকের কথাগুলো আমি এর জন্যই বললাম, অনেকেই আমি যখন হাজব্যান্ডকে নিয়ে ভিডিও পোস্ট করি বলে যে তোমার হাজব্যান্ড কত ভালো, তোমাকে হেল্প করে দেয়, আর তুমি কত সুখী আছো, তুমি কত সুখী মানুষ। একটা জিনিস কি জানেন, এইরকম সুখ আমি কখনোই চাই না। এখন বলবেন কেন চান না? দেখেন ভাই, যখন আমরা সুস্থ থাকি, ভালো থাকি, নিজের কাজ নিজে করে খেতে পারি, এর চাইতে শান্তি দুনিয়াতে আর কিছুই নেই। আপনারা কি মনে করেন শুয়ে শুয়ে খাওয়া খুব বেশি আনন্দের? কখনোই না। একটা কিসের বিষয় কি জানেন, আমি প্যারালাইজ হয়ে 4টা মাস বিছানায় পড়েছিলাম। তখন আমি আল্লাহর কাছে চাইতাম, হয় আপনি আমাকে নিয়ে যান অথবা আপনি আমাকে সুস্থ করে তুলুন, কারণ আমি নিজের হাতে কাজ করতে চাই। অন্যের হাতের পুতুল হয়ে থাকাটা যে কত বড় একটা অভিশাপ, এটা আসলে কাউকে বোঝানো সম্ভব হয় না। আমার হাজব্যান্ড আমাকে সাহায্য এর জন্যই করে, কারণ অনেক কিছুই আমি নিজে থেকে করতে পারি না, চাইলেও আমার পক্ষে সম্ভব হয় না, কারণ আমার অসুস্থতা দিন দিন শুধু বাড়তেছে, কমার তো নাম নিচ্ছেই না। তারপরেও আমি সবসময় পজিটিভ মাইন্ড নিয়ে থাকি, চেষ্টা করি নিজের এফোর্টটা দেওয়া। সে যদি আমাকে একটা কাজ করে দেয়, আমি 5টা কাজ এক্সট্রা করার চেষ্টা করি, শুধু নিজেকে এটা বোঝানোর জন্য যে না, আমি ঠিক আছি, সুস্থ আছি, ভালো আছি। এই যে রান্নাবান্না দেখেন, আপনারা মনে করেন যে খুব অনেক সহজভাবে একটা জিনিস আমার হয়ে যায়, কিন্তু আসলে এরকম না। এই যে ভয়েস দেওয়া, কথা বলা, একটা কথা বলতে গেলে বারবার মুখে আটকে যাওয়া, সেই বিষয়গুলো মানে ম্যানেজ করা, প্রত্যেকটা জিনিস আমার জন্য অনেক বেশি কষ্টের হয়ে যায়। যেই কাজটা আপনারা 1 ঘন্টায় করেন, সেই কাজটা করতে আমার 1.5 বা 2.5 ঘন্টা লেগে যায়, কারণ আপনাদের মতো সুস্থ না আমি। আমার একটা কাজ করতে অনেক বেশি সময় লাগে। তবে হ্যাঁ, যতই সময় লাগুক চেষ্টা করি পারফেক্ট ওয়েতে করার জন্য। তো যাই হোক, এখানে কথা বলতে বলতে অনেক কিছু রান্না করলাম। এখানে না আমি একটু চাপড়ি বানিয়ে নিচ্ছিলাম, কারণ আমার না রান্না করতে করতে আজকে ক্ষুধা লেগে গেছে, কারণ সেই কোন ভোরবেলা উঠে থেকে মানে কাজ করতেছিলাম। তো আমার যখন 1টা বেজে গেছে তখন আমার মনে হচ্ছিলো খুব বেশি ক্ষুধা পেয়ে গেছে।
আর আসলে পেজের অ্যাক্টিভ টাইমগুলোই হচ্ছে আমার বাসার সব মানুষের অ্যাক্টিভ টাইম। তারা ওই টাইমগুলোতেই খাওয়া দাওয়া করতে আসে, আবার ওই টাইমগুলোতে তারা অফিসে যায়, স্কুলে যায়। তো আমার জন্য একটা প্যারার বিষয় হয়ে যায় দুইটা ম্যানেজ করা, কিন্তু তারপরেও চেষ্টা করতেছি নিজের 100% এফোর্ট দেওয়ার জন্য। তো যখনই কেউ কারো লাইফ নিয়ে হিংসা করবেন, তখনই অবশ্যই ভেবে নেবেন আসলে কি সে 100% সুখী আছে, আসলে কি তাকে দেখে আমার হিংসা করার মতো কিছু আছে। আমি তো মনে করি আমার হাজব্যান্ড আমাকে কিছুই করে না দিক, আমি যেন সুস্থ থাকি, আমার সমস্ত কাজ যেন আমি করতে পারি এবং খুব সুন্দরভাবে করতে পারি। আর একটা দিন আমার সমস্ত কাজ আমি নিজে করে তাকে একটা সারপ্রাইজ দিতে পারি, এটা আমার স্বপ্নও বলতে পারেন। কিন্তু কি কপালে নাই, কিছু করারও নাই। তো নিজেরা যখন যেভাবেই আছেন এটা নিয়ে আল্লাহর কাছে শুকরিয়া করবেন। মানুষের ভাগ্য কিন্তু সবসময় সহায় হয় না। আর যেহেতু আপনাদের ভাগ্যটা অনেক বেশি ভালো, নিজেরা সুস্থ আছেন, ভালো আছেন, তো সেটা নিয়েই কেন শুকরিয়া আদায় করেন না? আমার হাজব্যান্ড আমাকে শখ করে সব কিছু করে দেয় না, সে বিপদে পড়েই করে। তাই বলে কি সে আমাকে কথা শোনাতে ছেড়ে দেয়? কখনোই না। তো যাই হোক, কখনো সে কথা শোনায়, কখনো সে আদরও করে, ভালোবাসে, আবার তার সাহায্য সহযোগিতাও করে। তো যাই হোক, সব কিছু মিলিয়েই আমাদের জীবন, আর আল্লাহ তাআলা ভাগ্যে যা রাখছে তাই হবে। তো এখানে আমি একটু ডাল ভর্তা বানিয়ে নিচ্ছিলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর বিকেলে এত পরিমাণ মেঘ করছিল, ভাবছিলাম আজকেও বৃষ্টি হবে না, কিন্তু আলহামদুলিল্লাহ একটু পরে দেখি রহমতের বৃষ্টি শুরু হয়ে গেছে। তো যাই হোক, এই মনোরম পরিবেশ নিয়ে আর সুন্দর একটা সময়ের সাথে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।